আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম চ্যাপ্টার ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা ৫টি পর্ব শেষ করেছি এবং ৫টি পর্বের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের যাবতীয় যত থিওরি আছে এবং কাজগুলো আছে সবগুলো সলভ করেছি। এবং আজকে আমরা অনুশীলনীতে যে প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন এবং সৃজনশীলগুলো আছে সেগুলো সলভ করব। তাহলে চলো শুরু করি। বাংলার স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। এটা কিন্তু আমরা প্রথম ৩ নম্বর পৃষ্ঠাতে যত সম্ভব ছিল। বাংলার স্বাধীন সুলতানি প্রথম প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। ওকে, শশাঙ্কের মৃত্যুর পর ১০০ বছরকে মাৎসন্যায় যুগ বলা হয়, কারণ তখন দেশের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করতেছিল। এটা ঠিক আছে, একটা অরাজকতা অবস্থা সৃষ্টি হয়েছিল ওই ১০০ বছর, তাই না? বইয়ে এইভাবে লেখা আছে। আচ্ছা, কারণ তখন দেশের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করতো, ঠিক আছে। এরপর হচ্ছে বড় মাছ ছোট ছোট মাছ, এইটা কোনো অপশন হইলো? কি অপশন দিছে? যাই হোক, এরপর হচ্ছে শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। তাহলে ১ আর ৩ হবে হচ্ছে উত্তর, তাই না? হ্যাঁ, ওকে। এরপরে হচ্ছে মাহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনার প্রসঙ্গে বললেন যে বাংলার নবাবকে শাসন কাজের জবাবদিহিতা করতে হতো, তাকে এ কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষী থাকতে হতো। মাহিমের দাদুর বর্ণিত ঘটনায় কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? দ্বৈত শাসনের। কেন? দ্বৈত শাসন আমরা দেখেছিলাম কিন্তু, হ্যাঁ, যে নবাবদেরকে দ্বৈত শাসনের মাধ্যমে একটা চুক্তি হয়েছিল নবাব এবং ইংরেজদের মধ্যে, তাই না? সেই নবাবদেরকে কি দেওয়া হয়েছিল? শাসনভার দেওয়া হয়েছিল, কিন্তু যে হচ্ছে রাজস্ব বা কর আদায় করার দায়িত্ব তারা এই দায়িত্বটা নিয়েছিল হচ্ছে ইংরেজরা, যার কারণে কি নবাবকে এই ইংরেজদের মুখাপেক্ষী হওয়া লাগতো, তাই না? আর ওইটা কি ছিল? ওইটা ছিল হচ্ছে দ্বৈত শাসন। ওকে, তারপরে কি যে বর্ণিত ঘটনার ফলে দেশে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে, তাই জীবনে ঘটছে, জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আসলে বইয়ে লেখা নাই যে জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, কিন্তু জনগণের মধ্যে বিদ্রোহী মতো মনোভাব জেগে ওঠে, এইটা ঠিক আছে। দ্বৈত শাসনের কারণে জনগণের মধ্যে বিদ্রোহী একটা মনোভাব জেগে উঠছিল, যে হচ্ছে এই সরকারকে হটানোর একটা মনোভাব তাদের মানে জেগে উঠেছিল, তাই না? তার মানে উত্তর হবে শুধুমাত্র ৩, মানে গ নাম্বার উত্তর। ওকে, আচ্ছা, সৃজনশীল প্রশ্ন। নবীনপুর শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার ফলে এলাকাবাসী সব ক্ষেত্রে অনগ্রসর ছিল। উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকার মানুষ সমাজ সচেতন হয়ে ওঠে এবং এলাকায় শিক্ষিত নারী রায়হানার শিক্ষিত নারী রায়হানা নারী শিক্ষার বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। ওকে, ক নম্বর প্রশ্ন, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন Lord Canning. Lord Canning, Lord Canning. Okay, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হয় কে? Lord Canning. আচ্ছা, বাংলা 1176 সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? হ্যাঁ, এটার অ্যান্সার কিন্তু আমরা বইয়ের থেকেই দিতে পারি। বইয়ের থেকে কিভাবে দিতে পারি? বইয়ের কতখানি হবে আমি তোমাদেরকে দেখাই দিই। হ্যাঁ, আমি যদি একটু বাহির করি, 5 6, এই যে, হ্যাঁ, এই যে এতটুকু অংশ। এখানে আমি কিছু কিছু অংশ মুছে দিছিলাম, আমি মোছাগুলো ক্যান্সেল করে দিই। ওকে, এই যে এতটুকু অংশ যদি দিয়ে দাও তাহলে হয়ে যাবে। কিন্তু এই যে এইখানে 2-3টা লাইন বেশি আছে, এই যে দ্বৈত শাসন ছিল এদেশে মানুষের জন্য চরম অভিশাপ, এটা দেওয়ার দরকার নেই। এখন তোমরা যদি আরো গোছায় যদি দিতে চাও সেক্ষেত্রে আমি আরো গোছানো আনছি। এই যে 1765 সালে লর্ড ক্লাইভ আনুষ্ঠানিকভাবে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করলে এই বিস্তীর্ণ অঞ্চলে রাজস্ব আদায়ের ক্ষমতা ইংরেজদের হাতে চলে যায় এবং প্রশাসনেও তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত করের চাপা মানে বোঝা চাপিয়ে দিয়ে তা আদায়ে প্রচণ্ডভাবে চাপ সৃষ্টি করে। এর উপর ইংরেজি 1768 সাল থেকে 3 বছর অনাবৃষ্টি, এর ফলে দেশে দুর্ভিক্ষ দেখা যায়। মূলত এই দুটি কারণে বাংলায় 1176 সনে দুর্ভিক্ষ দেখা দেয়, যা ইতিহাসে 76 মন্বন্তর নামে পরিচিত। আচ্ছা, এই 1768 সাল যে, এটা হচ্ছে ইংরেজি, হ্যাঁ, এই যে লিখে দিছে ইংরেজি, কিন্তু বাংলায় এই 1768 সাল হচ্ছে 1176 সন, ঠিক আছে। খ নম্বর প্রশ্ন এটাই। এরপরে গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। উদ্দীপকে কি হয়েছিল এটা তো তোমাদেরকে আমি পড়ে বললামই। তো এইটার মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কি হয়েছিল সেটা ব্যাখ্যা করতে বলছে। তো ব্যাখ্যা যদি করতে যাই, এই যে উদ্দীপকে বর্ণিত নবীনপুর এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে, মানে এখানে এটা লেখা আছে, এখানে তোমার হচ্ছে উদ্দীপকটা লেখা আছে, উদ্দীপক লেখা আছে কত দূর পর্যন্ত, এই যে এত দূর পর্যন্ত উদ্দীপক লেখা আছে। এরপরের থেকে দেওয়া আছে হচ্ছে আসল উত্তর। এই পরিস্থিতির সাথে ঊনবিংশ শতাব্দীর বাংলা আর পরিস্থিতি তুলনা করলে বলা যায় ইংরেজদের সহযোগিতায় রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনুরূপ ভূমিকা পালন করে সমাজ সংস্কারে, কোথায় গেল, এই যে সমাজ সংস্কারে যথেষ্ট অবদান রেখেছিলেন। সে সময় ইংরেজদের দ্বারা প্রতিষ্ঠিত হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এই অংশটুকু কিন্তু বইয়ে আছে, হ্যাঁ, এই অংশটুকু বইয়ে আছে, তোমরা এখান থেকে পড়বা, পড়ে নিজেদের মতো করে লিখবা, হুবহুব যে লেখা লাগবে এমন কোনো কথা নেই, ঠিক আছে, নিজেদের মতো করে লিখবা। ঘ নম্বর কি বলছে, রায়হানার মতো শিক্ষিত নারীর জন্য এদেশে নারী শিক্ষার পথ সুগম হয়, কথাটি যথার্থতা নিরূপণ করো। কথাটির যথার্থতা। উদ্দীপকে উল্লিখিত রায়হানা যেমন এলাকাবাসীকে নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার প্রভৃতি বিষয়ে সচেতন করে তোলে, ঠিক তেমনি তৎকালীন সময়ে কিছু ব্যক্তিবর্গের উদ্যোগে ভারতবাসী সচেতন হয়ে ওঠে এবং ইংরেজদের বিরুদ্ধে সোচ্চার হয়। ইংরেজদের আধুনিক শিক্ষার সংস্পর্শে এসে ইংরেজদের আধুনিক শিক্ষার সংস্পর্শে এসে স্থানীয় কিছু মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ ঘটে। সতীদাহের মতো প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং বিধবা বিবাহের পক্ষে জনমত হয়। এগুলো কিন্তু বইয়ে লেখা আছে, হ্যাঁ বইয়ে লেখা আছে এগুলো। এত বড় অ্যান্সার দেওয়ার দরকার নাই, আমি তোমাদেরকে ছোট ছোট করে দিচ্ছি। হ্যাঁ, যে ওকে আমি ছোট করে দিয়েছি। এখন আমি যদি রিডিংটা যদি পড়ি, যে উদ্দীপকে উল্লেখিত রায়হানা যেমন এলাকাবাসীকে নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার প্রভৃতি বিষয়ে সচেতন করে তোলে, তেমনি ঠিক তৎকালীন সময়ে কিছু ব্যক্তিবর্গের উদ্যোগে ভারতবাসী সচেতন হয়ে ওঠে এবং ইংরেজদের বিরুদ্ধে সোচ্চার হয়। ইংরেজদের আধুনিক শিক্ষার সংস্পর্শে এসে স্থানীয় কিছু মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ ঘটতে থাকে। সতীদাহের মতো প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং বিধবা বিবাহের পক্ষে জনমত তৈরি হয়। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও প্রমুখ অবাধে মুক্ত মনে জ্ঞান চর্চার ধারা তৈরি করেন। ঔপনিবেশিক শাসনকালে আধুনিক শিক্ষার ঔপনিবেশিক শাসনকালের আধুনিক শিক্ষা ও জাগরণের আরেকটি দিক হলো দেশপ্রেমে উদ্বুদ্ধ জাতীয়তাবাদের চেতনার আর বিকাশ। সামগ্রিকভাবে সে সময় দেশপ্রেম ও রাজনৈতিক চেতনার জোয়ার আসে। অনেক তরুণ তখন সশস্ত্র বিপ্লবী সংগ্রামের দিকে ঝুঁকে পড়ে। মুসলিম সমাজের দাবি দেওয়া তুলে ধরার জন্য 1906 সালে ঢাকায় স্বতন্ত্র মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এছাড়া কয়েকটি নিরবিচ্ছিন্ন ধারাবাহিক আন্দোলনের ফলে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়। এই তো ছিল, এতটুকুই ছিল এটার উত্তর। ওকে, তো আমাদের ফাইনালি এই চ্যাপ্টারটা শেষ হয়েছে এবং এই চ্যাপ্টারটা অনেক কঠিন, এটা তো তোমরা দেখছোই। অনেকে হয়তোবা এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে চ্যাপ্টারটা কভার করতে পারো নাই, চিন্তা নাই, তোমরা কিছুদিন পর পরে এটাকে রিডিং করবো, তাহলে হয়ে যাবে। ওকে, তো আশা করি চ্যাপ্টারটা তোমাদের ভালো লাগে নাই, কারণ চ্যাপ্টারটা অনেক বোরিং টাইপ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।